এটা কন্টিনিউশন ইউনিট থ্রির আমরা আছি, ইউনিট থ্রির শর্ট অ্যান্সার কোশ্চেন নিয়ে কথা বলছি। তো conception about uncontrolled, partially controlled and controlled asthma. তাহলে আমরা আগে আমরা বেশ এমফাসিস দেওয়া হয়তো গুরুত্ব যে যে সেটা হচ্ছে যে কিসের উপরে, সেটা হচ্ছে যে আমরা এই সিভিয়ারিটি অ্যাসেসমেন্ট নিয়ে আমরা কথা বলতাম বেশি, এবং সিভিয়ারিটি অ্যাসেসমেন্টটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সবসময় গুরুত্বপূর্ণ এখনও, কিন্তু আমরা এখন এক স্টেপ আগানো, যেটা সেটা হচ্ছে কি যে আমরা এখন কন্ট্রোল অ্যাসেসমেন্ট, যে কন্ট্রোল যদি ভালো করে রাখা যায়, কন্ট্রোল যদি সঠিকভাবে অ্যাসেস করা যায়, তাহলে দেখা যাচ্ছে কি হবে, সেটা আর সিভিয়ারিটির দিকে যাবে না, হ্যাঁ, এক্সাজারবেশনের দিকে যাবে না। সো এখন এটা নিয়ে আপনি মানে ভাইভাতে, আপনি রিটেনে এবং প্র্যাকটিক্যাল লাইফে দেখবেন যে কন্ট্রোলটাকে যদি আপনি মানে ইনশিওর করতে পারেন, হ্যাঁ, এবং আপনাকে বিভিন্নভাবে প্রশ্ন করা হবে, কিন্তু মূল জিনিসটা হচ্ছে কয়েকটা বিষয়ের মাধ্যমে সীমাবদ্ধ। যেমন হচ্ছে যে কি আমরা চাচ্ছি যে ডে টাইম কোনো সিমটম, হ্যাঁ, যাতে না থাকে, নাইট টাইম সিমটমস যাতে না থাকে, কোনো অ্যাক্টিভিটি লিমিটেশন না থাকে, রেস্কিউ রিলিভার না নেয়, লাং ফাংশন ঠিক থাকে, exacerbation in last twelve month. তাহলে দেখেন এই কোশ্চেনটা কয়েক তিনটা কোশ্চেন প্রায় কাছাকাছি। তাহলে তিনটা কোশ্চেনের ভিতরে এখানে কি হলো যে এখানে একটা নতুন পয়েন্ট আসলো যে exacerbation in last twelve month, হ্যাঁ, যে কোনো এক্সাজারবেশন হয়েছে কিনা। হ্যাঁ, তাহলে আর আগেরগুলো কিন্তু একই রকম যে day time symptom, night time symptom, activity limitations, rescue reliever মানে ইউজ করে কিনা, আর হচ্ছে যে আপনার লাং ফাংশন মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে কিনা, হ্যাঁ, মানে তার ক্ষেত্রে যেটা বেস্ট আর কি, আর exacerbation in last twelve month. এখন যদি সবগুলা দেখা গেলো যে when all the symptoms are present, হ্যাঁ, তাহলে সেটা কন্ট্রোলে নেই। যদি দেখা যাচ্ছে যে partially the symptoms are present, তাহলে সেটা হচ্ছে পার্শিয়ালি কন্ট্রোল। আর যদি মানে কোনো সিমটম না থাকে, হ্যাঁ, একদম সব কিছু যে সে মানে তার কোনো ডে টাইম কোনো সিমটম নাই, নাইট টাইম কোনো সিমটম নাই, হ্যাঁ, ঘুম থেকে উঠতে হয় না, হ্যাঁ, তার রিলিভার মেডিকেশন নিতে হচ্ছে না, তার বিগত এক বছরের ভিতরে কোনো এক্সাজারবেশন হয়নি, হ্যাঁ, তার ওষুধে কোনো সাইড এফেক্ট হচ্ছে না, তার লাং ফাংশন ভালো আছে, হ্যাঁ, সে অ্যাক্টিভ লাইফ লিড করতেছে, তাহলে সবগুলা যদি ভালো থাকে, মানে আমাদের টার্গেট হচ্ছে এটা, তাহলে পেশেন্টটা কন্ট্রোলে আছে। হ্যাঁ, তাহলে আরেকটা জিনিস এখানে আমরা রোগীদেরকে যখন প্র্যাকটিক্যালি যখন কাজ করব তখন এটার আমরা এই যে লাং ফাংশনটা যেটা আমরা বলতেছি, এটার জন্য অবশ্যই পিক এক্সপিরেটরি ফ্লো, হ্যাঁ, যে একটা ফু দেওয়া সবার কাছে, তো আমরা পিক এক্সপিরেটরি ফ্লো আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। তাহলে আপনারা যেটা করবেন ফু দিতে হবে, হ্যাঁ, ফু রুগীদেরকে বলবেন ফু দাও, ফু দেওয়ার পরে আপনি দেখবেন যে তার লাং ফাংশনটা ঠিক আছে কিনা। তাহলে এটা গেল।
তাহলে দেখেন একটা কোশ্চেনের আরেকটার সাথে কিন্তু রিলেটেড। হ্যাঁ, তাহলে মোটামুটিভাবে আপনাদের জন্য এটা সুবিধা, কিন্তু আপনাকে আপনার স্পেসিফিক থাকতে হবে যে আমি কোন কোশ্চেনের আনসারটা কিভাবে দিব। এবং তাহলে যদি আমি আবার একটু সামারাইজ করি যে এইমস হলে ওখানে চারটা পয়েন্ট যেটা বলছি, গোলস হলে ওখানে ছয়টা পয়েন্ট বলা হয়েছে, আর যদি আপনার দেখা গেল যে কন্ট্রোলের ক্ষেত্রে ওই একইগুলাই বারবার আসছে, কিন্তু ওখানে যেটা আর একটু অ্যাড করা হচ্ছে যে মানে গত এক বছরের ভিতরে এক্সাজারবেশন কয়টা আসছে। হ্যাঁ, সো এই জিনিসগুলো আমরা যাতে খেয়াল রাখি তাহলে আমাদের আনসার করতে সুবিধা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, thank you very much.